এই যে আমার এই কালা পাহাড়কে আপনারা হয়তো যারা পুরনো দর্শক আছেন তারা দেখেছেন। আজকে এর সম্পর্কে একটা দারুণ ইন্টারেস্টিং কথা, একটা বাছুর বিক্রি করে একজন খামারি কিন্তু ওইরকম খুশি হয় না যতটা খুশি হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শীতের সকালবেলায় পূবের আকাশে দেখতেই পাচ্ছেন উকি দিচ্ছে সূর্য। আর এই সকালবেলায় আমি চলে এসেছি আমাদের ঘাসের ক্ষেতে। দেখতেই পাচ্ছেন ঘাসগুলোর গায়ে এখনো কুয়াশা লেগেই আছে। সকালবেলা ঘাসগুলো দেখতে যেমন সুন্দর দেখা যায়, তেমন দেখলে মনটাও কিন্তু ভালো হয়ে যায়। মূলত আমরা যে ঘাসগুলো কাটি, এই কাটা অংশটুকু সাথে সাথে আমরা নিড়ানি দিয়ে দেই। কাজের ব্যতিক্রমের কারণে আমরা কিছু অংশ নিড়াতে পারিনি, এটাই মূলত এখন নিড়াতে চাইছিলাম, কিন্তু যেহেতু ঘাসের গায়ে কুয়াশা এখন লেগে আছে, এখন না নিড়ানোটাই ভালো হবে। যখন ঘাসের গায়ের কুয়াশাটা ছেড়ে যাবে বা শুকিয়ে যাবে, ওই সময় ঘাসটা নিড়ালে ভালো হবে, যার কারণে এখন আমরা ঘাসটা নিড়াবো না। আমাদের একটা বাগান আছে, আপনারা জানেন। এই বাগানে বেশ কিছু পেঁপে গাছ আছে, এর মধ্যে কিছু আছে পুরুষ গাছ, কিছু আছে মহিলা গাছ। মহিলা গাছ আছে টোটাল 4টা, এর মধ্যে আবার একটা গাছের সমস্যা হয়েছে। পেঁপে আসে ঠিক আছে, কিন্তু পেঁপে বড় হয় না, ছোট ছোটই থেকে যায়। আবার আরো যে 3টা পেঁপে গাছ আছে, এগুলোতে আলহামদুলিল্লাহ বেশ কিছু পেঁপে আসছে, এর মধ্যে কিছু পেঁপে বড় হয়েছে, আবার কিছু ছোট আছে। ঘৃতকুমারী গাছ, এটা কিন্তু খামারিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের একটা মাতৃ গাছ আছে, এই মাতৃ গাছ থেকে আমরা একটা চারা তৈরি করে ফেলছি। এটা একটু আমাদের আগেই চারা তৈরি করা হয়ে গেছে। আরো কিছুদিন পর যদি এই চারাটা উঠিয়ে অন্য জায়গায় লাগানো হতো তাহলে হয়তো আরো ভালো হতো। এটা মারাও যেতে পারে, ঠিক ঠিকানা নেই। এর পরবর্তীতে যেই কড়িগুলো আসবে এগুলো আমরা ইনশাআল্লাহ একটু বড় হবে যখন তখন লাগাবো। তার কারণ আমরা মূলত এই মাতৃ গাছটা থেকেই ঘৃতকুমারীর ভালো পরিসরে চাষ করতে চাচ্ছি। এই যে আমার এই কালা পাহাড়কে আপনারা হয়তো যারা পুরনো দর্শক আছেন তারা দেখেছেন। বেশ কিছুদিন যাবত একে আলাদাভাবে কিন্তু কোনো ভিডিও দেওয়া হয়নি। সেই শুরুর দিকে একটা ভিডিও দিছিলাম যখন এর বয়স প্রায় 2 মাস বা এরও কম হতে পারে। আজকে এর সম্পর্কে একটা দারুণ ইন্টারেস্টিং কথা আপনাদেরকে জানাবো। এটা আপনাদের কাছে ইন্টারেস্টিং হবে কি না জানি না, কিন্তু আমার কাছে খুব ইন্টারেস্টিং। তার কারণ একে আমরা মোটা তাজাকরণ প্রক্রিয়ায় নিয়ে আসছি। একজন খামারের ইনকামের সোর্স থাকে হলো দুইটা, একটা হলো গাভীর দুধ বিক্রি করে, আর একটা হলো বড় আকারে সার তৈরি করে বিক্রি করে। একটা বাছুর বিক্রি করে একজন খামারি কিন্তু ওইরকম খুশি হয় না যতটা খুশি হয় দুধ বিক্রি করে এবং বড় করে, মানে একটা সার, বড় আকারের সার তৈরি করছে, সার বিক্রি করে। আলহামদুলিল্লাহ আমাদের কালা পাহাড়ের মোটা তাজাকরণ কাজটা শুরু হয়ে গেছে। ইনশাল্লাহ এর মোটা তাজাকরণের ক্ষেত্রে কি কি করতে হয় না হয় এগুলো নিয়ে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। আর কৃমিনাশক এটা করানো হয়েছে, কৃমিনাশক পরবর্তীতে কি করতে হবে এটা নিয়ে আমাদের কিন্তু সেপারেট একটা ভিডিও আছে, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। এটা নিয়ে আর আমি এখন এখানে কথা বলছি না। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থ ও সবল রাখুক এই কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।